আনুষ্ঠানিক চুক্তির অনুপস্থিতির কারণ দেখিয়ে ফেনী নদী থেকে ত্রিপুরা রাজ্যে জল সরবরাহ অবিলম্বে বন্ধ করার দাবি জানিয়ে জারি করা হয়েছে একটি আইনি নোটিশ। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান কর্তৃক প্রেরিত নোটিশটি পাঠানো হয়েছে বাংলাদেশের জল সম্পদ মন্ত্রণালয়ের সচিব, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এবং যৌথ নদী কমিশনের সদস্যদের কাছে। বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশ ও ভারত সরকারের মধ্যে দু হাজার উনিশ সালের একটি সমঝোতার স্মারক তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ত্রিপুরার সাব্রুমে জল সরবরাহের জন্য ভারতকে বাংলাদেশের ফেনী নদী থেকে এক দশমিক আট দুই কিউসেক পানি উত্তোলনের অনুমতি দেওয়া হয়েছে। তবে এই সমঝোতা স্মারকটি কোনো আনুষ্ঠানিক চুক্তি নয় এবং বাংলাদেশের সাংবিধানিক প্রয়োজনীয়তার সাথে সঙ্গতিপূর্ণ নয় বলে উল্লেখ করা হয়েছে নোটিশে। সংবিধানের একশো পঁয়তাল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ ক অনুচ্ছেদ অনুসারে বিদেশি রাষ্ট্রের সাথে যে কোনো চুক্তি রাষ্ট্রপতির কাছে জমা দিতে হবে এবং সংসদীয় অধিবেশন উপস্থাপন করতে হবে বলে উল্লেখ করা হয়েছে নোটিশে। সমঝোতা স্মারকের পারস্পরিক সহযোগিতার অভাব বাংলাদেশের সাংবিধানিক অধিকারের লঙ্ঘন, যেখানে ভারতকে জল সরবরাহের বিনিময়ে কোনো সুবিধা দেওয়া হচ্ছে না বলে যুক্তি দেওয়া হয়েছে নোটিশে। ভারতকে নিজস্ব পাম্প ব্যবহার করে জল উত্তোলনের অনুমতি দেওয়ার বিষয়টি নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে নোটিশে। এটি বাংলাদেশের সার্বভৌমত্বের লঙ্ঘন বলে উল্লেখ করা হয়েছে এই নোটিশে। সমঝোতা স্মারক অনুসারে এক দশমিক আট দুই কিউসেক পানি উত্তোলনের অনুমতি দেওয়া হলেও ভারত আসলে উল্লেখযোগ্য পরিমাণে বেশি পানি উত্তোলন করছে, যা ফেনী নদীর জন্য মারাত্মক পরিবেশগত ঝুঁকি তৈরি করছে বলে দাবি করা হয়েছে নোটিশে। পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের সমালোচনাও করা হয়েছে নোটিশটিতে। আনুষ্ঠানিক চুক্তি না হওয়া পর্যন্ত ত্রিপুরায় জল সরবরাহ অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত এবং ফেনী নদী থেকে সকল ভারতীয় পাম্প সরিয়ে নেওয়া উচিত বলেও উল্লেখ করা হয়েছে এই নোটিশে। আগামী পনেরো দিনের মধ্যে যদি সমস্যাটির সমাধান না হয় তবে হাইকোর্টে রিট পিটিশন দায়ের করার সম্ভাবনা রয়েছে বলেও উল্লেখ করা হয়েছে নোটিশে। Bureau report, News Now.